ভ্লগের শুরুতেই বলে রাখি, এগুলো প্লিজ দয়া করে কেউ বাড়িতে ট্রাই করবেন না। হাতে ছুরি নিয়ে এই লক্ষ্মীর ঘরটা ভাঙছি, ভাঙছি না অ্যাকচুয়ালি কেটে জাস্ট এর মধ্যে থেকে টাকাগুলো বের করে দেখছি কত টাকা আছে না আছে, কারণ একটা আন্দাজের জন্য। এটার মেন কারণটা হচ্ছে দাদার জন্মদিন। এবারে চলে আসি আজকের দিনে। আজকে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ দাদার জন্মদিনের জন্য কেক আনতে যাবো। মিয়ামোর থেকে একটা সুন্দর দেখে কেক, তার সাথে স্পার্কেল আর ইত্যাদি ইত্যাদি নিয়ে চলে এসেছিলাম এবং কেকটা ফ্রিজে রেখে দিয়ে তারপর সন্ধ্যাবেলা চলে গেছিলাম মাংস আনতে, কারণ আজকে একটু রুটি মাংস এইসব রান্নাবাড়ি হবে। এইদিকে ততক্ষণে বৌদি সব ঘর সাজানোর জন্য সব জিনিসপত্র নিয়ে চলে এসেছিল, আর তার সাথে সাথে দাদাকে এই ফুলের এই বুকেটা দেবে তার জন্য। এরপর বৌদি ভাই চলে গেছিলো ওপরেতে রান্নাবাড়ি করতে, আর আমি এদিকে ঘর সাজানোর পেছনে লেগে পড়েছিলাম। তারপর সুন্দর মতন ঘর সাজিয়েছি, আর ঘরটা সাজানোর পর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর কেকটাও দেখে নাও, কেকটাও সত্যি খুব সুন্দর ছিল। যেহেতু এটা দাদার জন্য পুরোটা সারপ্রাইজ ছিল, তাই একদম 12টা অবধি ওয়েট করতে হবে। আর তারপরে অনেক অতিথিও চলে এসেছিল আজকে। কৌস্তভদা আর গুড়িয়া দিকে তো তোমরা আগেও দেখেছো। এবারে দেখো দাদার reaction.
খুলি।
Happy birthday, happy birthday to, happy birthday to you, happy birthday to you. এদিকে তাকা। Happy birthday dear Chonu, happy birthday to you. Cake কাটা তো হলো, এবার কেক কাটার সাথে সাথে একটু স্প্রে হবে না এটা হতে পারে না। আর আমাদের সবাইকে যেমন ভূত বানিয়েছে, তেমন ওর বেলা ভূত হবে না এটা কখনো হয়? সবাই মিলে একদম দাদাকে স্প্রে মাখিয়ে পুরো ভূত করেই দিয়েছে। কিন্তু হ্যাঁ, এই মজা ঠাট্টা তো চলতে থাকবে। কিন্তু আর একটা কথাও তোমাদের জানাই, আজকে বিদ্যুৎ দা কোনো কারণের জন্য আমাদের সাথে উপস্থিত ছিল না, কিন্তু আমরা খুবই মিস করছিলাম তোমাকে বিদ্যুৎ দা।
কেকটা খেয়ে দেখার পর সত্যিই বলছি, কেকটা অসাধারণ ছিল, টেস্টের ওয়াইজ একদম A1। তো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের দিনের ব্লগে।